ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
মা হতে চলেছেন অভিনেত্রী Ahona dutta, বাবা হতে চলেছেন দীপঙ্কর। হ্যাঁ, প্রায় ১.৫ বছর আগে ১৩ই ডিসেম্বর ২০২৩ সালে ঘরোয়া অনুষ্ঠানের মাধ্যমে আইনিভাবে বিয়ে করেন অহনা ও দীপঙ্কর। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সেটে একে অপরের প্রেমে পড়া, তাদের প্রেম ছিল বেশ চর্চিত। বিয়ের খবরও আড়ালে রেখেছিলেন তারা। তবে জীবনের এই নতুন ইনিংসের সুখবরটা নিজেই জানালেন অভিনেত্রী। ছবিতে স্পষ্ট বেবি বাম্প, প্রায় ৪ মাসের অন্তঃসত্ত্বা অহনা। এই মুহূর্তে বর দীপঙ্করের সঙ্গে এই খুশির মুহূর্ত ও একান্ত সময় কাটাতে মন্দারমণিতে রয়েছেন অহনা। সেখান থেকেই ফোনে ধরা দিলেন অভিনেত্রী, গলায় এক রাশ উচ্ছ্বাস। মা হওয়ার প্রথম অনুভূতি কেমন অহনার? প্রশ্ন শুনে অহনা বললেন, বেশ ভয় লাগছে, কারণ বাড়িতে আমি, দীপঙ্কর ও দীপঙ্করের বাবা ছাড়া আর কেউ নেই। দুজনেই কাজ করি, খুব সাবধানে থাকতে হচ্ছে। অহনা আরও বললেন, জীবনের কোনো কিছুই প্ল্যান করে করিনি, তাই এই সুখবরটাও হঠাৎ করেই সকলকে জানিয়ে দিলাম। কাজ থেকে এক্ষুনি বিরতি নিতে নারাজ অভিনেত্রী। বললেন, অনুরাগের ছোঁয়াতেই ছিলাম এবং আছি, চুটিয়ে কাজও করব। আপাতত অপেক্ষায় দিন গুনছেন অহনা দীপঙ্কর। অগস্ট মাসেই তাদের ঘরে আসছে নতুন অতিথি।